وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আহলে বাইত সম্পর্কে মেশকাত শরীফ 573 নম্বর পৃষ্ঠায় হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি কাবা ঘরের দরজা ধরা অবস্থায় বর্ণনা করেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা ইন্না মিসলা আলি বাইতি ফীকুম সুলুসু সাফিনাতি ফীকুম মিসলু সাফিনাতি নূহিম মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা আলাইকা। অর্থাৎ আমি শুনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সাবধান, সাবধান, নিশ্চয়ই তোমাদের মাঝে আমার আহলে বাইতের উপমা হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির ন্যায়। যারা উহাতে আরোহণ করেছিল তারা নাজাত পেয়েছিল, আর যারা উহা থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আরো শোনো, মিশকাত শরীফ 573 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 219 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أحبوا الله لما يغزوكم من نعمه وأحبوني لحب الله وأحبوا آل بيتي لحبي।
আল্লাহু আকবার। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এরাই হলো আমার পরিবারের সদস্যবৃন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নবীজি এরশাদ করেন, প্রার্থনা করেন, হে আল্লাহ তাআলা, এরাই হলো আমার পরিবারের সদস্যবৃন্দ ও আমার সহায়তাকারী। সুতরাং আপনি তাদের থেকে নাপাকি দূর করে দিন এবং তাদেরকে পূত পবিত্র করুন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পবিত্র করার ঘোষণা দিয়েছেন, প্রিয় নবী যাদের পবিত্রতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিশেষ দোয়া করেছিলেন, তাদের মধ্যে কি দুনিয়ার ক্ষমতা লাভের লিপ্সা থাকতে পারে, যার ফলে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়? বরং হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার প্রিয় নানার রেখে যাওয়া, তার প্রিয় নানার রেখে যাওয়া দ্বীনকে হেফাজত করার জন্য কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করেছিলেন। আল্লাহু আকবার। যারা বলো দুনিয়ার লিপ্সার জন্য সে গিয়ে মৃত্যুবরণ করেছে, শুনে রাখো, নবী পরিবারদের সাথে যারা বেয়াদবি করবে তাদের কোনো নাজাতের পথ থাকবে না। অতএব শোনো, আমি হাদিস, কোরআন ও হাদিসের মাধ্যমে আপনাদের সম্মুখে পেশ করছি, শুনুন। যদি কারো কিছু বলার এই বিষয়ে, যে বিষয়ে আমি আলোচনা করলাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু একমাত্র তার নানার রেখে যাওয়া দ্বীনের হেফাজত করার উদ্দেশ্যে কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। যারা বিশ্বাস করো না, তারা আসো, দেখো, আমি কিতাব হাদিসের মাধ্যমে আলোচনা করতেছি। যদি কেউ কিছু বলার থাকে, আমার ইউটিউব চ্যানেলে আসো। আমার ইউটিউব চ্যানেলে আসলে ইনশাআল্লাহ কিতাব দেখাইয়া দিব, যারা নাকি নবী পরিবারের প্রতি বিদ্বেষ রাখো, তাদেরকে লক্ষ্য করি আমি আবেদন করলাম। আশা করি শোনার চেষ্টা করবে অথবা বোঝার চেষ্টা করবে, আমল করার চেষ্টা করবে। আর যদি বিরোধী করো, বিদ্রূপ করো, আসো, আসো, দাওয়াত দিলাম, আসো। যারা নবী পরিবারের বিরুদ্ধে বিদ্রূপ করো, তাদেরকে আমি 5000 টাকা পুরস্কারও দিব। আসো আমার ইউটিউব চ্যানেলে।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.